নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। বন্ধুরা, আজকে জুন মাসের মাঝামাঝি, তাই আরও একটা সময়োচিত ভিডিও আপনাদের জন্য।
প্রথমে হলুদ গুঁড়ো মারি, হাসা।
এই যে ড্রাগন গাছ, থাম্বনেল দেখেই বুঝেছেন ড্রাগন ড্রাগন গাছের এই সময়ের যে পরিচর্যা, জাস্ট ফল আসার আগের মুহূর্তের যে পরিচর্যা, সেই পরিচর্যা কথাই আপনাদেরকে বলবো। এর সঙ্গে বারো মাস আমরা কি করি সেটাও বলবো। এই যে প্রথমেই এরকম দুটো পরে ফেলতে হবে হাতে, কারণ না হলে প্রচুর হাতে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তাই তিনটে পর্যায়ে এই গাছের যত্ন করতে হবে। প্রথম পর্যায় হচ্ছে নিড়ানি করতে হবে। গাছের গোড়াগুলোতে প্রচুর আগাছা জন্মে, আমি এগুলো মাসে মাসেই কিন্তু নিড়ানি করে দিই। কিন্তু এই সময়ে বিশেষ উপকার, কারণ কি যে সমস্ত খাবার সার পড়বে সেগুলো কিন্তু আগাছাতেই খেয়ে নেয় বেশিরভাগ। আমার এই যে গাছটা চার বছরের পুরনো গাছ, টব পাল্টাতে হয়েছে এবার। এটায় মাটিটা রীতিমতন শেকড়ে ভর্তি হয়ে গেছে। তো আমাদেরকে ওই মাটিগুলোকে ভালো করে খুঁড়ে নরম করে নিতে হবে যতটা পারা যায়। এবার হচ্ছে দ্বিতীয় স্টেপ। এই স্টেপে আমরা কি করব বন্ধুরা, যে সমস্ত গাছে ছত্রাকের আক্রমণ হয়েছে যে পাতাগুলোতে, সেইগুলোকে আমরা সম্পূর্ণভাবে একদম মুছিয়ে কেটে ফেলবো। কোনো রকম মায়া করলে কিন্তু হবে না। ওই যে আগের ডালটি আমার হাতেতেই ভেঙে গেছিলো, সেটা ফেলে দিলাম এবং তার যেখানটা লেগেছিল সেখানটা একদম খুঁটিয়ে বার করলাম। আবার এই যে এই ডালটা, এই যে এটাও ছত্রাকের কারণেই কিন্তু শুকিয়ে গেছে। এটা ক্ষতি করতো না, কিন্তু আপাতত ফল হবে না, তাই নতুন গাছ করার জন্য আমি রেখে দিলাম। আর এই যে আরো একটি ডাল, এই এইটা আমার দু বছরের গাছ, গত বছরে লাগানো, কিন্তু এইটা গাছটাতেই বারবার ছত্রাকের আক্রমণ হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। যাই হোক, দেখা যাক। এই ফল আসার আগেই একে তো বিশেষ করে নজর দেওয়া হচ্ছে। অবশ্য প্রাণীজ প্রোটিন সারা বছরই দিই। প্রাণীজ প্রোটিন বলতে মাছ ধোয়া জল, ডিমের খোসা, ডিম সেদ্ধ করা জল, এইগুলো। তো এইগুলোকে দেওয়ার ফলেও কিন্তু অনেকটা এই ধরনের বেশি হয়ে গেলে আর কি, আমি যখনই হয় তখনই দিয়ে দিই, দিয়ে রাখি। তো যাই হোক, এখন এই পাতাগুলোকে কেটে ফেলা হলো। এইবার দিতে হবে সার, সার প্রয়োগ করতে হবে। তো যেহেতু আমার মাটিটায় আর নতুন করে কোনো জায়গা নেই, তাই ভার্মি কম্পোস্ট, নিমখোল এসব আমি কিছু দেব না। আমি শুধুমাত্র লাল পটাশ সারটা নিয়েছি আর বোরন নিয়েছি। পটাশ এই ধরনের ছত্রাক আক্রমণ আটকাবে, গোড়াগুলোকে শক্ত করবে, আর বোরন গাছের উজ্জ্বলতা বাড়াবে এবং ফল ধরতে অনেক বেশি সাহায্য করবে।
আমার তিনটে টব আছে, আমি সমানভাবে ভাগ করে নিলাম, পঞ্চাশ গ্রাম করে একশো গ্রাম ছিল আমার দুটোর পরিমাপ। সেই দুটোকে ভালো করে মিক্সড করে আমি কিন্তু তিন ভাগে ভাগ করে নিয়ে তিনটে টবে সমানভাবে দিয়ে হালকা করে জল স্প্রে করে দেবো। এর পরের ধাপ হচ্ছে বন্ধুরা, এই যে জলটা আমরা দিলাম, এই জলটা কিন্তু আর বেশি বেশি দেওয়া যাবে না। আকাশ বৃষ্টি যদি হয় গাছের গোড়ায় জলই দেওয়ার প্রয়োজন নেই। এই সময় বৃষ্টি হচ্ছে আমাদের প্রায় দিনই, যার জন্য আমার গাছগুলোতে ছত্রাক আক্রমণ হলো। জাস্ট সামান্য ভিজিয়ে দিতে হবে, কারণ মাটির মধ্যে যাতে ওই সারগুলো মিশে যেতে পারে। এরপরে আমরা করব কি না, যে গাছগুলো থেকে ডালগুলো কেটে আমরা বাদ দিলাম, ছত্রাককে আক্রমণ হয়েছিল, সেখানে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। খুব সুন্দর করে ওই ডালগুলোতে ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। এই ছত্রাকনাশক আমি এখানে সাপ নিয়েছি, আপনারা যা খুশি নিতে পারেন পরিমাণ মতন। আমি এইটা দু লিটারের ড্রাম, দু লিটারে এক চা চামচ মতন আমি দিয়ে দিই, সরি এক টেবিল চামচ মতন আমি দিয়ে দিই, দিয়ে এটাকে আমি স্প্রে করি। এবং এই ছত্রাকনাশক দেওয়ার ঠিক সাত দিন পরে কিন্তু আমরা আবার ব্রণ স্প্রে করব। এইভাবে দশ দিন অন্তর অন্তর এখন ব্রণ স্প্রে করবেন, লাল পটাশটাও স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু ফলে ফুলে ভরে যাবে। এইভাবে করুন, আপনারাও অনেক অনেক উপকার পাবেন। এবং আপনাদের যদি এই ছোট্টর মধ্যে পরিচর্যাটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনেক অন্য কিছু জানার থাকলে জানতে চাইবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব আমার এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে। নমস্কার বন্ধুরা।